চালিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
চালিয়েছে।
এরপরে আল্লাহ তাআলা আরো বলতেছেন,
এরপরে আল্লাহ তাআলা আরো বলতেছেন,
দীনান কিয়ামান মিল্লাতা ইব্রাহিম হানিফা। সিরাত মুস্তাকিম, কোন সিরাত মুস্তাকিম?
সিরাতে মুস্তাকিম, কোন সিরাতে মুস্তাকিম?
আল্লাহ তাআলা সুন্দর করে ব্যাখ্যা করে বলেন,
আল্লাহ তাআলা সুন্দর করে ব্যাখ্যা করে বলেন,
অস্পষ্টতা রাখেন নাই।
অস্পষ্টতা রাখেন নাই।
যদিও হজের মৌসুম এখন নাই, যদিও কোরবানির মৌসুম চলে গেছে, ইবাদতের মৌলিক মৌসুমগুলো আমাদের মাঝখান থেকে বিদায় নিয়ে চলে গেছে।
যদিও হজের মৌসুম এখন নাই, যদিও কোরবানির মৌসুম চলে গেছে, ইবাদতের মৌলিক মৌসুমগুলো আমাদের মাঝখান থেকে বিদায় নিয়ে চলে গেছে।
আমাদের কূটনীতি আদর্শের উপর অটল অবিচল থেকে আমাদের জীবন পরিচালনা করতে হবে, আমাদের দুনিয়াতে থাকতে হবে, আমাদের দুনিয়ার জমিনে থেকে আমল করতে হবে।
আমাদের কূটনীতি আদর্শের উপর অটল অবিচল থেকে আমাদের জীবন পরিচালনা করতে হবে, আমাদের দুনিয়াতে থাকতে হবে, আমাদের জমিন থেকে আমল করতে হবে।
আল্লাহ তাআলা জানায় দেয়, দীনান কিয়ামান মিল্লাতা ইব্রাহিম হানিফা।
আল্লাহ তাআলা জানায় দেয়, দীনান কিয়ামান মিল্লাতা ইব্রাহিম হানিফা।
বলে ওই ধর্ম, ওই সিরাতে মুস্তাকিম, যেই সিরাতে মুস্তাকিম রাস্তাটা, যেই সিরাতে মুস্তাকিম রাস্তাটা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শের উপর প্রতিষ্ঠিত, একেবারে কায়েম বিদ্যমান ধর্ম, ওই সিরাতে মুস্তাকিম তথা ইসলামের উপর তোমাদের অটল অবিচল থাকা লাগবে।
বলে ওই ধর্ম, ওই সিরাতে মুস্তাকিম, যেই সিরাতে মুস্তাকিম রাস্তাটা, যেই সিরাতে মুস্তাকিম রাস্তাটা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শের উপর প্রতিষ্ঠিত, একেবারে কায়েম বিদ্যমান ধর্ম, ওই সিরাতে মুস্তাকিম তথা ইসলামের উপর অবিচল থাকা লাগবে।
সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না কোন রাস্তা জানেন?
কোন রাস্তা জানেন? পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের যে ধর্ম ছিল, ওই ধর্মের উপরেই প্রতিষ্ঠিত ইসলাম।
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের যে ধর্ম ছিল, ওই ধর্মের উপরেই প্রতিষ্ঠিত ইসলাম।
এই ইসলাম ধর্মের উপর তোমাদের থাকতে হবে, শয়তান থেকে আলাদা থাকতে হবে।
এই ইসলাম ধর্মের উপর তোমাদের থাকতে হবে, শয়তান থেকে আলাদা থাকতে হবে।
অতি সহজেই দেখবেন শয়তান আমাদেরকে গ্রাস করে ফেলবে, এবং এমনকি করে
অতি সহজেই দেখবেন শয়তান আমাদের গ্রাস করে ফেলে, এবং এমনকি করে ফেলেছে
ফেলেছে অনেককেই।
অনেককে।
ঈদুল আজহা যখন আসছিল ওই দিন অনেকেই নামাজ পড়েছিল, ওই দিন অনেকেই বেশি বেশি দান সৎকার করেছিল, ওই দিন মানুষের মাঝে ভালোবাসা সমৃদ্ধি বেশি বাড়িয়েছিল।
ঈদুল আজহা যখন আসছিল ওই দিন অনেকে নামাজ পড়েছিল, ওই দিন অনেকে বেশি বেশি দান সৎকার করেছিল, ওই দিন মানুষের মাঝে ভালোবাসা বেশি বাড়িয়েছিল।
ঈদুল আজহাও বিদায় নিয়ে চলে গেল, সব কিছুই শেষ।
ঈদুল আজহাও বিদায় নিয়ে চলে গেল, সব কিছুই শেষ।
এখন সব একাকী শয়তানের দলের সাথে যুক্ত হচ্ছে আমরা।
এখন সব একাকী শয়তানের দলের সাথে যুক্ত হচ্ছে।
কথা এখন ঠিক না?
কথা ঠিক না?
এই জন্য আল্লাহ তাআলা বলেছেন তোমাদের চিরকাল থাকতে হবে, শুধু এক মৌসুম থেকে আরেক মৌসুম না, একেবারে মৃত্যুর আগ পর্যন্ত থাকতে হবে।
আল্লাহ তাআলা বলেছেন তোমাদের চিরকাল থাকতে হবে, এক মৌসুম থেকে আরেক মৌসুম না, একেবারে মৃত্যু পর্যন্ত থাকতে হবে।
ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের উপর প্রতিষ্ঠিত যেই ধর্ম, ইসলামের উপর তোমাদের থাকা লাগবে।
ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের উপর প্রতিষ্ঠিত যেই ধর্ম, ইসলামের উপর তোমাদের থাকা লাগবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমরা ইসলামের সাথে আছি তো ইনশাআল্লাহ।
আমরা ইসলামের সাথে আছি তো ইনশাআল্লাহ।
একটা জমানা বন্ধ রাখবেন না।
একটা জমানা বন্ধ রাখবেন যারাই আছে।
এখানে যারাই আছেন, ইব্রাহিম আলাইহিস সালামের প্রতিষ্ঠিত যেই ধর্ম ছিল, সেই ধর্মের উপরেই আল্লাহ তাআলা আমাদের ধর্মটাকে কায়েম মুকাম করেছেন।
ইব্রাহিম আলাইহিস সালামের প্রতিষ্ঠিত যেই ধর্ম ছিল, সেই ধর্মের উপরেই আল্লাহ তাআলা আমাদের ধর্মটাকে কায়েম মুকাম করেছেন।
ওই ধর্মের উপর আমরা অটল অবিচল।
ওই ধর্মের উপর অটল অবিচল।
এই মৌসুম থেকে আগামী মৌসুম না, একবার মৃত্যু পর্যন্ত কারা কারা থাকতে রাজি, দুহাত তুলে আল্লাহকে দেখায় দিন, লিল্লাহি তাকবীর।
এই মৌসুম থেকে আগামী মৌসুম না, একবার মৃত্যু পর্যন্ত কারাগার
অনেকে হাত তুলে নাই, বোঝে নাই, টান টান করেন হাত।
অনেকে হাত তুলে নাই, বোঝে নাই, টান টান করেন হাত।
আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলি আমি।
আল্লাহ আমাদের সকলকে বলি আমি।
তাহলে আমরা মৃত্যু পর্যন্ত থাকতে আমরা নিজেদেরকে আল্লাহর কাছে সোপর্দ করে দিলাম।
তাহলে আমরা মৃত্যু পর্যন্ত থাকতে আমরা নিজেদেরকে সুপর্দ করে দিলাম।
এটা কি শুধু নামাজের জন্য, শুধু রোজার জন্য, শুধু দান সৎকার জন্য, শুধু কোরবানির ক্ষেত্রে না, শুধু হজের ক্ষেত্রে?
কিন্তু নামাজের জন্য, রোজার জন্য, দান সৎকার জন্য, কোরবানির ক্ষেত্রে না, শুধু হজের ক্ষেত্রে
এগুলোর জন্য শুধু না।
এগুলোর জন্য শুধু না।
আল্লাহ যদি বলে, হে আমার বান্দা,
আল্লাহ যদি বলে, হে আমার বান্দা,
এখন তোমার যেতে হবে জিহাদে,
এখন তোমার যেতে হবে জিহাদে,
এটা আমার কাছে চায়।
এটা আমার কাছে চায়।
আল্লাহ যদি বলে, হে বান্দা, এখন তোমার
আল্লাহ যদি বলে, হে বান্দা, এখন তোমার
আরেক ভাইয়ের জন্য তোমার ভিটা থেকে কিছু দিতে হবে।
আরেক ভাইয়ের জন্য তোমার ভিটা থেকে কিছু দিতে হবে।
আল্লাহ যদি বলে, হ্যাঁ মুমিন বান্দা, তোমার অংশ থেকে আরেকটা ফ্যামিলিকে তোমার অংশীদার বানায় নিতে হবে, বলেন তো দেখি, সাহাবায়ে কেরাম মনে হয় আমাদের ইব্রাহিম আলাইহিস সালামের প্রতিষ্ঠিত ধর্মের উপর ছিলেন না মনে হয়?
আল্লাহ যদি বলে, হ্যাঁ মুমিন বান্দা, তোমার অংশ থেকে আরেকটা ফ্যামিলিকে তোমার অংশীদার বানায় নিতে হবে। বলেন তো সাহাবায়ে কেরাম মনে হয় আমাদের ইব্রাহিম আলাইহিস সালামের প্রতিষ্ঠিত ধর্মের উপর ছিলেন না মনে হয়?
ছিল? হ্যাঁ, দেখেন ওনারা নামাজও পড়েছে, রোজাও রেখেছে, হজও করেছে, যাকাতও দিয়েছে, সব কিছুই করেছে।
ছিল? হ্যাঁ, দেখেন ওনারা নামাজও পড়েছে, রোজাও রেখেছে, হজও করেছে, যাকাতও দিয়েছে, সব কিছুই করেছে।
প্রয়োজনের তাগিদে আল্লাহর রাস্তায় জিহাদেও গিয়েছে।
প্রয়োজনের তাগিদে আল্লাহর রাস্তায় জিহাদেও গিয়েছে।
প্রয়োজনে নিজের ফসল থেকে অন্য ভাইকে ফসলও দিয়েছে সমান হারে।
প্রয়োজনে নিজের ফসল থেকে অন্য ভাইকে ফসলও দিয়েছে সমান হারে।
প্রয়োজনে নিজের সম্পদ সরাসরি একেবারে নামে দিয়েছে, না নিয়ে নিয়ে যাও, এই অঞ্চল, এই এলাকাটা তোমার, এটা তুমি ভক্ষণ করবা।
প্রয়োজনে নিজের সম্পদ সরাসরি একেবারে নামে দিয়েছে, না নিয়ে যাও, এই অঞ্চল, এই এলাকাটা তোমার, এটা তুমি ভক্ষণ করো।
বুঝেন নাই মনে হয়? তখন তো বাগান ছিল,
বুঝেন নাই মনে হয়? এখন তো বাগান ছিল,
এই বাগানটা আজকে থেকে তোমার, আজকে থেকে তোমার বাড়িতে কেউ না, তোমার ঘরে কেউ নাই, ঠিক আছে তুমি আমার ঘরের সদস্য হয়ে গেলা, তুমি আমার ভাই হয়ে গেলা, এই ঘরটা তোমার জন্য।
এই বাগানটা আজকে থেকে তোমার, আজকে থেকে তোমার বাড়িতে কেউ, তোমার ঘরে কেউ নাই, ঠিক আছে তুমি আমার ঘরে, তুমি আমার ভাই হয়ে গেলে, এই ঘরটা তোমার, বুঝেন নাই মনে হয়?
বুঝেন নাই মনে হয়? এটা তো গেল স্বাভাবিক।
এটা তো গেল স্বাভাবিক।
রাজনৈতিক ক্ষেত্রে মনে হয় ইসলামের ভিতরে ইব্রাহিমী ধর্মের আদর্শ মনে হয় নাই, আছে কি?
রাজনৈতিক ক্ষেত্রে মনে হয় ইসলামের ভিতরে ধর্মের আদর্শ মনে হয় নাই, আছে কি?
হ্যাঁ, এক কথায় সব চলে আসে।
হ্যাঁ, কথায় সব চলে আসে।
দীনাং কিয়ামাম মিল্লাতা ইব্রাহিম হানিফা।
হানিফা,
আল্লাহ রসুল সরাসরি আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ শিখাই দিয়েছে আমাদেরকে বলে দেওয়ার জন্য, আমরা এভাবে আল্লাহর কাছে বলার জন্য।
আল্লাহ রসুল সরাসরি আল্লাহর কাছে দোয়া আল্লাহ শিখাই দিয়েছে আমাদেরকে বলে দেওয়ার জন্য, আমরা এইভাবে আল্লাহর কাছে বলার জন্য।
এটা কিন্তু মূলত একটা দোয়ার মতো আয়াত।
এটা কিন্তু মূলত একটা দোয়ার মতো আয়াত।
এই যে আয়াতটা যে বললাম, তেলাওয়াত করলাম, কুল ইন্নানি হাদানি রব্বি ইলা সিরাতিন মুস্তাকিম দীনান কিয়ামান মিল্লাতা ইব্রাহিমা।
এই যে আয়াতটা যে বললাম, ইন্নানি হাদানি রাব্বি ইলা সিরাতিন মুস্তাকিম দীনান কিয়ামান মিল্লাত ইব্রাহিম।
আল্লাহ সরাসরি বলছে, হে আমার নবী, হে আমার রসুল, আপনি নিজে একটু বলে প্রচার করে দেন।
আল্লাহ সরাসরি বলছে, হে আমার নবী, হে আমার রাসূল, আপনি নিজে একটু বলে প্রচার করে দেন, ইন্নী হাদানি রব্বি, হে প্রভু আপনি আমাকে পথ প্রদর্শন করেন, ইলা সিরাতিল মুস্তাকিম, সিরাতুল মুস্তাকিমের উপর, সিরাতুল মুস্তাকিমের রাস্তায়, সিরাতুল মুস্তাকিমের
ইন্নি হাদানি রব্বি, হে প্রভু আপনি আমাকে পথ প্রদর্শন করেন, ইলা সিরাতিন মুস্তাকিম, সিরাত মুস্তাকিমের উপর, সিরাত মুস্তাকিমের রাস্তায়, সিরাত মুস্তাকিমের দিকে।
দিকে।
বলে কোন সিরাত মুস্তাকিম? বলে দীনাং কিয়ামাং মিল্লাতা ইব্রাহিম হানিফা, যে ইব্রাহিম আলাইহিস সালামের প্রতিষ্ঠিত ধর্মের উপর প্রতিষ্ঠিত।
কোন সিরাতুল মুস্তাকিম? দীনান কিয়ামান মিল্লাতা ইব্রাহিম হানিফা, যে ইব্রাহিম আলাইহিস সালামের প্রতিষ্ঠিত ধর্মের প্রতিষ্ঠিত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চিন্তা করেছেন আমরা আল্লাহর কাছে চাচ্ছি এভাবে, এই আয়াতটা আল্লাহর কাছে চাওয়া,
চিন্তা করেছেন আমরা আল্লাহর কাছে চাচ্ছি, এই আয়াতটা আল্লাহর কাছে চাওয়া,
আমাদেরকে এভাবে নিয়ে যান।
আমাদেরকে এভাবে নিয়ে যান।
বলে কোন ইব্রাহিম?
বলে কোন ইব্রাহিম?
ওয়ামা কানা মিনাল মুশরিকিন।
যে ইব্রাহিম পয়গম্বর শিরিকের সাথে কোনো আপোষ করে নাই, শিরিকের সাথে তার কোনো সম্পর্ক ছিল না, মুশরিকদের সাথে তার কোনো সম্পর্ক ছিল না, মুশরিক কাফের বেঈমানদের সাথে তার কোনো সম্পর্ক ছিল না, বরং তাদের সাথে জীবদ্ধ অবস্থায় যুদ্ধ ঘোষণা করেছিল, একেবারে এক এক রকমভাবে কুয়ার ভিতরে ফেলায় দিয়েছিল।
যে ইব্রাহিম পয়গম্বর শিরকের সাথে কোনো আপোষ করে নাই, শিরিকের সাথে তার কোনো সম্পর্ক ছিল না, মুশরিকদের সাথে তার কোনো সম্পর্ক ছিল না, মুশরিক কাফের বেঈমানদের সাথে তার কোনো সম্পর্ক ছিল না, বরং তাদের সাথে জীবিত অবস্থায় যুদ্ধ ঘোষণা করেছিল, একেবারে এক এক রকম ভাবে কুয়ার ভিতরে ফেলায় দিয়েছিল।
ভাইরে, তাকে বিটা বাড়ি একেবারে ছাড়া করেছে, আগুনের মধ্যে ফালিয়ে দিয়েছে, কত রকমভাবে ষড়যন্ত্র করেছে।
ভাইরে, তাকে বিনা একেবারে ছাড়া করেছে, আগুনের মধ্যে পালিয়ে দিয়েছে, কত রকম ভাবে ষড়যন্ত্র করেছে, এরপর শিরিকের সাথে সম্পর্ক করে নাই, আপোষ করে নাই, বন্ধু বানায় নাই।
এর বড় শিরিকের সাথে কখনো সম্পর্ক করে নাই, আপোষ করে নাই, বন্ধু বানায় নাই। কোনো কাফের মুশরিককে ইসলামের সাথে বিকৃতি করার মতো কোনো সুযোগ তিনি তৈরি করে দেয় নাই।
কোন কাফের মুশরিককে ইসলামের সাথে বিকৃতি করার মতো কোনো সুযোগ তৈরি করে দেয় না।
আর আমরা এখন তো নামাজ পড়ি, কুরবানি দিয়েছি, পাশাপাশি শিরিকের সাথে সম্পর্ক আমাদের।
আর আমরা এখন তো নামাজ পড়ি, কুরবানি দিয়েছি, পাশাপাশি শিরিকের সাথে সম্পর্ক আমাদের, কথা বলে ঠিক না?
কথা বলে ঠিক না ঠিক? আমরা কুরবানি দিয়েছি, হজ করেছি, রোজা রেখেছি, সব কিছুই করেছি।
কুরবানি দিয়েছি, হজ করেছি, রোজা রেখেছি, কিছুই করেছি।
আমরা ঈদুল আজহার দিন অনেক অসংখ্য টাকাও আমরা গরিব মিসকিনদেরকে দানা করেছি, কিন্তু সাথে শিরিক ছিল মিশ্রিত।
ঈদুল আজহার দিন অসংখ্য টাকাও আমরা মিসকিনদেরকে দানা করেছি, সাথে শিরিক ছিল মিশ্রিত।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
আপনি বলবেন হুজুর শিরিকটা ফির ওখানে কিভাবে ছিল?
আপনি বলবেন হুজুর শিরিক ওখানে কিভাবে ছিল?
আমরা সবাই তো মুসলমান, ওই কোনো কাফের সাথে তো আমরা ঘুরি নাই, কোনো কাফের মুশরিকের সাথে তো আমরা ঘুরি নাই, আবার শিরিকের সাথে কিভাবে আমরা ছিলাম?
আমরা সবাই তো মুসলমান, ওই কোনো কাফের সাথে তো আমরা ঘুরি নাই, কাফের মুশরিকের সাথে তো আমরা ঘুরি নাই, শিরিকের সাথে কিভাবে আমরা ছিলাম?
দেখেন, শিরিক হলো দুই প্রকার।
দেখেন, শিরিক হলো দুই প্রকার।
শিরিক কয় প্রকার?
শিরিক কয় প্রকার?
একটা শিরিকে আকবর, আরেকটা শিরিকে আসগর।
একটা শিরিকে আকবার, আরেকটা শিরিকে আসগর।
শিরিকে আকবর হইল সরাসরি শিরিক করা আল্লাহর সাথে প্রকাশ্যে, আরেকটা হইল গোপনীয়ভাবে শিরিকে আসগার।
শিরিকে আকবার হলো সরাসরি শিরিক করা আল্লাহর সাথে প্রকাশ্যে, আরেকটা হলো গোপনীয় ভাবে শিরিকে আসগার।
আমি মুসলমান, উপরে উপরে আমি কাজটা করতেছি মুসলমানের কাজ, কাজটা করতেছি।
আমি মুসলমান, উপরে উপরে কাজটা করতেছি মুসলমানের কাজ।